মইটা দিয়ে করবো। মইটা আবার এখানটা একটু ভেঙে গেছে, এই যে এখানটা পা পায়াটা, এই মইটা দিয়ে বড় মই, এটা দিয়ে হয়ে যাবে। করে এই সাইডটা দাঁড়া বেশি, এখানে শুঁয়ো পোকা হচ্ছে এখন।
হ্যাঁ, কোথায়?
আজকে আমার আঙুলে শুঁয়ো পোকা লেগে গেছে, এই যে এখানটা। আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে এবার এই সবে উঠলাম, একটু পর রেডি হবো, রেডি হয়ে বাড়ির একটা কাজ আছে, বাড়িতেই থাকবো। তো বাড়ির সে ছাদে হনুমানজির পতাকা আছে, ওটা পাল্টাবো, ফ্ল্যাগটা পুরোনোটা ছিঁড়ে গেছে, নতুন লাগাবো। লাগিয়ে আর বাড়ির কিছু কাজ আছে বাড়ির সামনে, ওগুলো করবো। তো চলুন। তো গাইস আমরা এখন যাচ্ছি বজরংবলীর পতাকাটা ছাদে টাঙাতে। এই যে আমার মেয়ে নিয়ে আছে পতাকাটা, তো চলুন ওপরে যাবো।
চলো। হ্যাঁ, কিন্তু ছোট ছাত্র নয়।
এই ঘোড়াঞ্চিটা দিয়ে দেখবো হয় নাকি, নাহলে একটা মই আছে, মই দিয়ে উঠতে হবে।
হ্যাঁ, এই যে।
তো গাইস দেখুন উপরে যে পতাকার পাইপটা আছে, পাইপের ওখানে আছে, ওটা এইটা পতাকাটা ছিঁড়ে গেছে, ওটা পাল্টে এটা লাগাবো। তাহলে মইটা ঘোড়াঞ্চিটাকে নিয়ে আসি।
হ্যাঁ, যা হয় থাকে।
চ দেখি চ, ঝুকুল এখানে বস চুপ করে, এই সাইডটা দাঁড়া বেশি, এখানে শুঁয়ো পোকা হচ্ছে এখন।
চলো। হ্যাঁ, কোথায়?
এখন ওয়েদার চেঞ্জ হয়েছে, শুঁয়ো পোকা। ওখানে একটা ঘুড়ি পড়ে আছে রে ঝুকুল,
কোথায়?
ওই দেখ একটা এই রঙের ঘুড়ি পড়ে আছে।
ওড়াবো, এটা এটা ওড়াবো,
দেখ দাঁড়া, সুতোটা পড়ে হাত কেটে যাবে সুতোটা।
এটা ওড়াবো, উড়ে উড়ে যায়।
সরো, চলো দেখি সরো।
এই আমাদের কঞ্চি তাদের এত শক্তি। হ্যাঁ
হুম, আমি সবজি খাই যাই যেন এত শক্তি।
মা,
আরে ওটায় হাত পাবে নাকি তো? ওই ইয়েটায় হবে না, হবে না।
দেখছি
হবে।
একবার দেখিয়ে দে, পতাকাটা সোজা করে ধর, উল্টো হচ্ছে। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
হুম, মইটা হবে না, ঘরাঞ্চিটা মই আনতে হবে, তোমায় ধরবো।
পরাঞ্চিটা দিয়ে হবে না।
ঘরাঞ্চিটা এখানেই থাকবে, নিচে যাই,
আচ্ছা আচ্ছা, এই গুড়িটাতে পা দাও।
নিচে গিয়ে ঘরাঞ্চিটা নিয়ে আসবো। মইটা দিয়ে করবো। মইটা আবার এখানটা একটু ভেঙে গেছে, এই যে এখানটা পা পায়াটা, এই মইটা দিয়ে বড় মই, এটা দিয়ে হয়ে যাবে। এই আমাদের মই, এতে করে উঠবো।
পেছনে যা, পেছনে যা, কি গরম করছে।
তো ধরতে হবে তো।
যে পতাকাটা দে, দাও দাও। বজরংবলী।
একবার ওটা একটুখানি আমি ধরি, স্লিপ খেয়ে যাবে না হলে। দাঁড়াও দাঁড়াও, ধরি হবে না এইভাবে।
ভয় লাগছে।
কিসের ভয়? কিসের ভয় গো?
কে ওটা, কে বাবা?
ঠাকুর তো আছে তোমার সাথে, তোমাকে ঠাকুর তো আছে তোমার সাথে পেছনটা।
গরম, ওই দিকটা যা। বদমাইশি করছে। হয়েছে?
থেকে বলো জয় শ্রীরাম, বলো জয় বাবা। একদম পুড়ে গেল।
আরে দাঁড়াও গো,
নে, দেখতে পাচ্ছি না কিছু আমি।
ভয় লাগছে, খুব উঁচু।
উঁচু তো, উঁচু তো। বান্ধবী ওই দেখ কতগুলো ঘুড়ি হলো। চলো চলো ঘুড়িগুলো তুলে নিয়ে আসি। হ্যাঁ আসো, নেমে আসো।
প্যান্টগুলো এরম উল্টে দিস না কেন, রং কটে যায়। এই রং কালো প্যান্টটা তো নতুন প্যান্ট, রং কটে গেছে।
এখন ওদিকে হচ্ছে আমাদের পতাকা উঠছে পথ পথ করে, মনে হচ্ছে লাট ডান্ডাটা একটু ছোট হয়ে গেল, একটু উঁচু করলে ভালো হতো। তার একবার চেঞ্জ করে দেবো যদি ছোট হয়। গাইস এই দেখুন আজকে গাইস এই দেখুন আজকে আমার আঙুলে শুঁয়ো পোকা লেগে গেছে, এই যে এখানটা ফুলে গেছে আঙুলটা। আর এই দেখুন এই আঙুলটা দেখুন, এই আঙুলটা অতটা ফোলা নয়। গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ব্লগটা দেখার জন্য thank you so much. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ thank you so much.